Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ কবিতা প্রার্থনা। প্রার্থনা কবিতার বিষয়বস্তু আলোচনা করো। দেখো, উত্তর শুরু করবে এইভাবে। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্য তথা বিশ্ব সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র। তার উল্লেখযোগ্য কবিতা প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কাব্যগ্রন্থ নৈবেদ্য এর বাহাত্তরতম কবিতা। আলোচ্য কবিতায় কবি দেশ, সমাজ ও মানুষের প্রকৃত উন্নতির জন্য ঈশ্বরের কাছে একটি আন্তরিক আবেদন বা প্রার্থনা প্রকাশ করেছেন। কবি মূলত ভয়মুক্ত, জ্ঞানমুক্ত ও কুসংস্কার মুক্ত সমাজের স্বপ্ন বুনেছেন, যেখানে সত্য, ন্যায় ও মানবিক মূল্যবোধ, সত্যিকারের স্বাধীনতা ও সমতা বিরাজ করবে। দেখুন নেক্সট পয়েন্ট, কবিতার বিষয়বস্তু। প্রার্থনা কবিতায় কবিগুরু একটি আদর্শ সমাজ ও আদর্শ মানুষের স্বপ্ন দেখেছেন। কবিতাটি প্রধানত নিচের প্রধান ভাবগুলো নিয়ে গঠিত। দেখো, এক নাম্বার পয়েন্ট, ভয়মুক্ত চিত্ত ও মর্যাদা। আলোচ্য কবিতায় কবি চান মানুষের মন যেন ভয়মুক্ত হয়, অর্থাৎ অন্যের শাসন বা অত্যাচারের ভয়, সমাজের ভুল নিয়ম বা কুসংস্কারের ভয়, নিজের মতামত প্রকাশ করতে না পারার ভয় ইত্যাদি থেকে যেন বিরত থাকে এবং মাথা যেন গর্বে উঁচু থাকে, অর্থাৎ নির্ভয়ে আত্মসম্মান বজায় রেখে জীবনযাপন করে। দেখো নেক্সট পয়েন্ট, জ্ঞানমুক্ত। প্রার্থনা কবিতায় কবি চান মানুষের জ্ঞান যেন সীমাবদ্ধ না থাকে, বরং মানুষ যেন নিজের চিন্তা ও বিশ্লেষণের দ্বারা স্বাধীনভাবে সঠিক পথ বেছে নিতে পারে। বিশ্লেষণের দ্বারা লিখবে এখানে। অর্থাৎ মানুষের শিক্ষা ও জ্ঞান যেন সংকীর্ণতা ও কুসংস্কারের মধ্যে আবদ্ধ না থাকে, মানুষ যেন নিজের বুদ্ধি ও বিচারবোধ দিয়ে সত্যকে চিনতে পারে। অন্ধবিশ্বাস ত্যাগ করে যুক্তি ও সচেতনতার পথে এগিয়ে যাওয়াই কবির কামনা। দেখো তিন নাম্বার পয়েন্ট, সততা ও আন্তরিকতাপূর্ণ বাক্য। আলোচ্য কবিতায় কবি চান মানুষের বাক্য যেন সততা ও আন্তরিকতাপূর্ণ হয় এবং শুধু তাই নয়, কবি চান মানুষ যেন মন থেকে সত্য কথা বলতে পারে, মানুষের কথাবার্তা যেন মিথ্যা, ভয় বা লোভে ভরা না হয়, অর্থাৎ মানুষের মুখের ভাষা যেন হৃদয় থেকে আসে, মানুষ যেন ভয় বা লোভে মিথ্যা কথা না বলে, সত্য ও সততার পথে কথা বলে। মানুষের চিন্তা কথা ও কাজের মধ্যে যেন মিল থাকে, তাতেই সমাজ ও জীবন সুন্দর হবে। দেখো চার নাম্বার পয়েন্ট, তারা অবাধ ও পূর্ণ সফল। আলোচ্য কবিতায় কবি চান মানুষের কর্মধারা যেন অবাধ হয়, মানুষ যেন কোনো ভয় বা বাধা ছাড়াই নিজের চিন্তা অনুযায়ী কাজ করতে পারে। কর্মের মাধ্যমে জীবনে উন্নতি ও সার্থকতা অর্জন করাই কবির এই প্রার্থনার মূল বিষয়। পাঁচ নাম্বার পয়েন্ট, অন্ধ কুসংস্কার ও তুচ্ছ আচারের বিরুদ্ধে যুক্তি ও বিবেক। আলোচ্য কবিতায় কবি চান মানুষ যেন অন্ধবিশ্বাস, কুসংস্কার আর অর্থহীন আচার অনুষ্ঠানে ডুবে না থাকে। তাই কবির প্রার্থনা মানুষের মন যেন যুক্তি ও বিবেক দিয়ে পরিচালিত হয়, মানুষ যেন ভালো মন্দ বিচার করতে শেখে আর কুসংস্কারের অন্ধকার ছেড়ে আলোর পথে এগিয়ে যায়। দেখো এরপরে প্রার্থনা কবিতার মূলভাব আলোচনা করেছি। প্রার্থনা কবিতা কেবল ঈশ্বরের উদ্দেশ্যে একটা জীবন চাওয়া বা পরিতৃপ্তি চাওয়া নয়, বরং মানুষের ভিতর থেকে প্রকৃত মানবিক ও নৈতিক শক্তিকে জাগিয়ে তোলার আবেদন। কবি চান মানুষ ভয়বিহীন হোক, যুক্তিবাদে বিশ্বাস রাখুক, সচেতনায় উন্নত জীবনে অগ্রসর হোক, আর সমাজ হোক মুক্ত, মানবিক ও উন্নত। এভাবেই কবি নিজের দেশ ভারতকে এক নবমুক্ত ও সত্যনিষ্ঠ সমাজ স্বর্গে রূপান্তরিত করার কথা বলেছেন। দেখো নেক্সট উপসংহার। সুতরাং প্রার্থনা কবিতাটি একটি আন্তরিক দেশপ্রেমিক, মানবিক ও দর্শনমূলক কবিতা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর মানব মনকে মুক্ত, যুক্তি বিশ্বস্ত ও ন্যায় সততার পথে পরিচালিত করার প্রার্থনা করেছেন। সত্য, জ্ঞান ও ঐক্যবদ্ধ কর্মের মাধ্যমে মানুষের জীবন উন্নত হোক, এই প্রত্যয়েই কবিতার মূল উদ্দেশ্য নিহিত। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।